আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। রাসেল ভাইপার এমন একটি সাপ যেটা আমাদের কারো অজানা নেই বর্তমান সময়ে, এবং এই সাপ মূলত মরুভূমি এলাকায় মিডিল ইস্টে পাওয়া যায়, কিন্তু বর্তমান সময়ে আমাদের সবুজ সবুজ মাঠ এবং খামার ক্ষেতগুলোতে এই সাপগুলো দেখা মিলছে। যদি কোনো মানুষকে এই সাপ দংশন করে, সাথে সাথেই সেই মানুষ এই সাপের দংশনে মারা যেতে পারে। তাহলে এই সাপ যদি আমাদের সামনে আসে তাহলে আমরা কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি আদেশ করেছেন যে এই রকম যদি কোনো বিষধর সাপ আমাদের সামনে আসে তার সঙ্গে আমরা কি ব্যবহার করব, এবং যদি কোনো বিষধর সাপ না হয়, যেগুলো বাস্তু সাপ হয়, সেগুলো যদি আমাদের সামনে আসে তাহলে তার ব্যাপারে আমরা কি করব। তো এই পুরো প্রতিবেদনের মাধ্যমে আমি এটাকে রেফারেন্স সহ আমি ফুটিয়ে তুলব। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। বর্তমান সময়ে আমরা নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে গ্রামগঞ্জের দিকে বিভিন্ন রকমের মানুষ এই রাসেল সাপের কামড়ে আক্রান্ত হচ্ছে। তাহলে এই সাপ যদি আমাদের সামনে চলে আসে তো আমরা কি করব? আমরা কি সে সাপটিকে পুরোপুরি মেরে দেব, না সেই সাপটিকে আমরা তাড়িয়ে দেব? তো কি করব আমরা? মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো ষোলো নম্বর একটি বিশুদ্ধ হাদিসের মাধ্যমে আমি এটা জানতে পারি, যার সারমর্ম এটাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তোমরা এমন কোনো সাপ দেখো যার গায়েতে শুভ্র দুটি রেখা এই রকম যদি দাগ থাকে, সেই সাপ যদি তোমরা দেখো তাহলে সেই সাপটিকে তোমরা মেরে ফেলো, কেননা ওই সাপটি তোমাদের দৃষ্টির জন্য এবং গর্ভবতী নারীর জন্য ক্ষতিকারক হতে পারে। তো এই হাদিসের মাধ্যমে আমরা কিছুটা বুঝতে পারলাম। আমরা সবথেকে শেষে সলিউশন আমরা জানবো, এরপরে আমরা আরেকটা হাদিস দেখব। মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো আঠেরো নম্বর একটি হাদিস, যেই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভাষ্য এটাই যে যদি তোমাদের বাড়িতে যে সমস্ত সাপ বাস্তু সাপ হয়ে থাকে, যেগুলো খুব তাড়াতাড়ি মানুষকে আক্রমণ করে না, বরং তারা এমনি ঘুরতে ফিরতে থাকে, তো সেই সমস্ত সাপকে তোমরা মারবে না। এটা এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, তাকে কোনো আঘাত করতে মানা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সলিউশনটা কি?
আমাদের সামনে যদি এই রাসেল ভাইপার নামক কোনো সাপ চলে আসে, অথবা এই রকম যদি কোনো বিষধর সাপ আমাদের সামনে চলে আসে, যেমন কেউটে সাপ, চন্দ্রবোড়া সাপ ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত সাপগুলি খুবই ভয়ানক হয়, সেগুলো আক্রমণ যদি করে তো মানুষ মারা যাবার বেশি সম্ভাবনা থাকে এবং তারা আক্রমণ করে থাকে মানুষকে। তো এই রকম যদি সাপ আমাদের সামনে চলে আসে তাহলে আমাদের কাছে পারমিশন আছে সেই সাপগুলোকে আমরা আঘাত করে তাকে মেরে ফেলতে পারবো, কেননা এটা হচ্ছে আমাদের জন্য ক্ষতিকারক। এই হাদিস দুটোর মাধ্যমে আমরা জানতে পারলাম। এবার যেই সাপগুলি মানুষের খুব তাড়াতাড়ি ক্ষতি করে না, যেমন বাস্তু সাপ, ডাঁড়া সাপ হয়, এছাড়াও বিভিন্ন ধরনের যে সাপগুলো হয়ে থাকে যেগুলো মানুষকে খুব তাড়াতাড়ি ক্ষতি করে না, তো ওই সাপগুলোকে আঘাত করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং যেই সমস্ত সাপ আমাদেরকে আক্রমণ করার চান্স আছে, চান্স বেশি, আক্রমণ করতে পারে, আক্রমণ করলে ক্ষতি হতে পারে, তাহলে সেই সমস্ত সাপকে আমরা মেরে দেব, তাতে কোনো আমাদের সমস্যা নেই। আর যেই সমস্ত সাপ আমাদেরকে ক্ষতি করবে না, বরং তারা তাদের মতোভাবে বসবাস করছে, তাদের মতোভাবে তারা জীবনযাপন করছে, তো সেই সমস্ত সাপকে আমরা মারব না, তাকে কোনো আঘাত করব না। আজকের এই প্রতিবেদন থেকে আমি আপনাদেরকে এটাই বলতে পারছি যে আমাদের সামনে যে রাসেল ভাইপার নামক একটি বিখ্যাত সাপ, যেটা বর্তমানে প্রত্যেক মানুষই দেখতে পাচ্ছে, বিশেষ করে যারা মাঠে কাজ করছে যে সমস্ত কৃষকরা, তো তারাই বুঝতে পারবেন তো সেটাকে সে কি মেরে ফেলবে না সেটাকে সে তাড়িয়ে দেবে। তো এ ব্যাপারে যে কনফিউশনগুলো ছিল, যে সন্দেহগুলো ছিল, তো সেটা এই ভিডিওর মাধ্যমে আশা করছি দূর হয়ে যাবে। এবং যদি এই ভিডিওটি আপনাদের সকলেরই কিছু না কিছু উপকারে আসে, তাহলে আপনারা এটা শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।